বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দশ নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, দশ নম্বর পৃষ্ঠার একদম নিচে যদি আমরা চলে আসি, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা যেহেতু গত ক্লাসে এই পর্যন্ত পাঠ করেছি, যার কারণে আরেকটু নিচে যদি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে পাঠ সাত ও আট, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য। অর্থাৎ এই পাঠে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য। এখানে বলা হয়েছে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হওয়ার পর থেকেই দেখা যায় পশ্চিম পাকিস্তানি শাসকদের কাছ থেকে স্বাধীনতা ও মুক্তির বদলে বাঙালিরা পেয়েছিল বৈষম্যমূলক আচরণ। আচ্ছা, কি বলা হয়েছে? পাকিস্তান রাষ্ট্র যখন জন্ম হলো, এই পাকিস্তান রাষ্ট্রের জন্ম হওয়ার পর থেকেই দেখা যায় যে পশ্চিম পাকিস্তানিরা তারা কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষদের সাথে বৈষম্যমূলক আচরণ করা শুরু করেছে। তাহলে একদম শুরু থেকেই কিন্তু তারা বৈষম্যমূলক আচরণ করত। আচ্ছা, এরপরে বলা হয়েছে পাকিস্তানের দুই অংশের মধ্যকার সম্পর্ক হয়ে যায় শোষক ও শোষিতের। রাজনৈতিক, প্রশাসনিক, সামরিক, অর্থনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক ক্ষেত্রে পূর্ব ও পশ্চিমাঞ্চলের মাঝে ব্যাপক বৈষম্যের মাধ্যমে বাঙালিদের দমিয়ে রাখার চেষ্টা করা হয়। আচ্ছা, বলা হয়েছে যে রাজনৈতিক ক্ষেত্রে, প্রশাসনিক, সামরিক, অর্থনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক এই সমস্ত ক্ষেত্রেই পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মাঝে ব্যাপক বৈষম্যের মাধ্যমে বাঙালিদের কিন্তু দমিয়ে রাখার চেষ্টা করা হয়, তাই না? কিন্তু বাঙালিরা বিভিন্নভাবে এই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। আচ্ছা, অবশেষে বা সবশেষে মুক্তি সংগ্রামের মাধ্যমে বাঙালি নতুন রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করে। আচ্ছা, যখন পশ্চিম পাকিস্তানিরা এই পূর্ব পাকিস্তানের মানুষদের উপরে বিভিন্নভাবে বিভিন্নভাবে শোষণ ও অত্যাচার করতো, হ্যাঁ, একটা সময় কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষেরা তারা কিন্তু এর প্রতিবাদ জানায়, তাই না? এবং অবশেষে আমাদের উনিশশো একাত্তর সালে যে মুক্তি সংগ্রাম হয়, সেই মুক্তি সংগ্রামের মাধ্যমে কিন্তু বাঙালিরা নতুন একটি রাষ্ট্র অর্থাৎ বাংলাদেশ কিন্তু প্রতিষ্ঠা করে, তাই না? এই কথাটি এখানে বলা হয়েছে। এরপরে যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো আমরা এগারো পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে রাজনৈতিক বৈষম্য। হাজার মাইলের ব্যবধানে গড়ে ওঠা পাকিস্তানের দুই অংশের মধ্যে শুরুতেই রাজনৈতিক ক্ষেত্রে বাঙালিরা বৈষম্যের শিকার হয়। পাকিস্তানের জনসংখ্যার বড় অংশ বাঙালি হলেও ঢাকাকে রাজধানী না করে করাচিকে পাকিস্তানের পাকিস্তান রাষ্ট্রের রাজধানী করা হয়। আচ্ছা, এখানে বলা হয়েছে কি যে হাজার মাইলের ব্যবধানে গড়ে ওঠা পাকিস্তানের দুই অংশের মধ্যে শুরুতেই কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে বাঙালিরা বৈষম্যের শিকার হয়, তাই না? আচ্ছা, পাকিস্তানের এই যে যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, এই দুই পাকিস্তানের জনসংখ্যার বড় অংশ হচ্ছে বাঙালি, তাই না? অর্থাৎ বেশি কিন্তু তা বেশি সংখ্যক মানুষ ছিল কিন্তু বাঙালি। কিন্তু বাঙালিরা বেশি হলেও ঢাকাকে পাকিস্তানের রাজধানী না করে করাচিকে পাকিস্তানের রাজধানী করা হয়। আচ্ছা, এরপরে বলা হয়েছে রাষ্ট্রের বড় পদ গভর্নর জেনারেল, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার বেশিরভাগ সদস্য পশ্চিম পাকিস্তান থেকে নেওয়া হয়। অর্থাৎ রাষ্ট্রের যে বড় বড় পদগুলো রয়েছে সেই সমস্ত পদে কিন্তু পশ্চিম পাকিস্তানের লোক নেওয়া হয়, তাই না? পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তান এক রকমের ঐপ ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে রাখে। আচ্ছা, তাহলে এখানে বলা হয়েছে যে পূর্ব পাকিস্তানের উপর পশ্চিম পাকিস্তান এক প্রকার ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে রাখে। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রীদের দুইশো এগারো জনের মধ্যে বাঙালি ছিলেন মাত্র পঁচানব্বই জন। আচ্ছা, উনিশশো সাতচল্লিশ সালে যেহেতু আমরা পাকিস্তান রাষ্ট্র পাই, তাই না, অর্থাৎ দেশ ভাগ হয়, হ্যাঁ, যেহেতু ওই সময়ে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, আমরা এই দুটি পাকিস্তান কিন্তু একসাথে ছিলাম, তাহলে ওই উনিশশো এক উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত এই সময় পর্যন্ত কিন্তু পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রীদের মন্ত্রীদের মধ্যে মোট ছিল হচ্ছে দুইশো এগারো জন। এখন এই দুইশো এগারো জনের মধ্যে বাঙালি ছিলেন হচ্ছে মাত্র পঁচানব্বই জন। আচ্ছা, এবারে বলা হয়েছে আইয়ুব খানের আমলে বাষট্টি জন মন্ত্রীর মধ্যে মাত্র বাইশ জন ছিলেন বাঙালি। এসব বাঙালি মন্ত্রীদের আবার গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। আচ্ছা, আইয়ুব খান যখন শাসন করেছেন তখন তার শাসন আমলে কিন্তু বাইশ জন মন্ত্রী ছিল মোট, ঠিক আছে। এখন এই বাইশ জনের ভিতরে বাঙালি ছিল মাত্র সরি বাষট্টি জন কিন্তু মোট মন্ত্রী ছিল, এবং এই বাষট্টি জনের ভিতরে বাঙালি ছিল মাত্র বাইশ জন, তাই না? এবং বলা হয়েছে এই যে যে বাইশ জন বাঙালি মন্ত্রী ছিলেন তাদেরকে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। আচ্ছা, তার মানে আমরা দেখতে পাই এই যে যে বৈষম্য, বৈষম্যটা কিন্তু আমরা খুব ভালো করে বুঝতে পারি, তাই না? আচ্ছা, এরপরে বলা হয়েছে, দেখো এরপরে বলা হয়েছে আইয়ুব খানের আমলে বাঙালি রাজনীতিবিদদের দমনে জেল, জরিমানা ছাড়াও বিভিন্ন আদেশ ও অধ্যাদেশের মাধ্যমে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়। গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে শাসকেরা প্রাদেশিক ও জাতীয় নির্বাচনে অনীহা দেখায়। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের নির্বাচিত সরকারকে উৎখাত করে পূর্ব পাকিস্তানের শাসন অচল করে রাখে। উনিশশো আটান্ন সালে সামরিক শাসন জারি করে গণতন্ত্রের পথ রুদ্ধ করা হয়। এমনকি ষড়যন্ত্রমূলকভাবে শেখ মুজিবুর রহমান সহ পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা করে সরকার। আচ্ছা দেখো, তাহলে এই বাঙালি জাতিকে বা বাঙালি জাতির যে সমস্ত নেতারা ছিল তাদেরকে দমন করে রাখার জন্য, তাদেরকে পিছিয়ে রাখার জন্য সরকার কিন্তু বিভিন্ন ধরনের ফন্দি বা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে তখন, তাই না? আচ্ছা, এমনকি আমাদের যে শেখ মুজিবুর রহমান ছিল সেই সময় কিন্তু শেখ মুজিবুর রহমান বাঙালির একজন অনেক বড় মাপের নেতা ছিলেন, তাই না? আচ্ছা, তাহলে তাকে সহ আরও পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে কিন্তু পাকিস্তান সরকার ঐতিহাসিক আগরতলা মামলা এটি কিন্তু করে দেন, তাই না? আগরতলা, ঐতিহাসিক আগরতলা মামলা করেন। আচ্ছা, এরপরে বলা হয়েছে, দেখো এরপরে বলা হয়েছে উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হলেও তাদের সরকার গঠন করতে দেওয়া হয়নি। আচ্ছা, পরিণতিতে পাকিস্তান রাষ্ট্র কাঠামোর মধ্যে বাঙালির স্বায়ত্তশাসনের দাবি স্বাধীনতার দাবিতে রূপান্তরিত হয়। আচ্ছা, তাহলে উনিশশো সত্তর সালে যখন নির্বাচন হলো সেই নির্বাচনে কিন্তু আওয়ামী লীগ জয়ী হয়, তাই না? কিন্তু আওয়ামী লীগ জয়ী হলেও তাদেরকে সরকার গঠন করতে দেওয়া হয়নি। তো এর পরিণতিতে পাকিস্তান রাষ্ট্র কাঠামোর মধ্যে বাঙালির স্বায়ত্তশাসনের যে দাবি ছিল সেটি কিন্তু স্বাধীনতার দাবিতে রূপান্তরিত হয়। তখন বাঙালি জাতি মনে করলো যে আমাদের স্বাধীন হওয়া উচিত, তাই না, আমরা আমাদের স্বাধীনতা দরকার। তখন কিন্তু এই চেতনা বাঙালিদের মনের ভিতরে জাগ্রত হলো। আচ্ছা, এরপরে দেখো যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে প্রশাসনিক বৈষম্য। এবার যদি আমরা প্রশাসনিক ক্ষেত্রে কেমন বৈষম্য ছিল সেটিকে যদি একটু আমরা এই বিষয় নিয়ে যদি আলোচনা করার চেষ্টা করি, দেখো একটি নবীন উন্নয়নশীল রাষ্ট্রে সাধারণত সরকারি চাকরিতেই বেশিরভাগ মানুষ যোগ দিতে চায়। এতে রাষ্ট্রে রাষ্ট্র কোনো বৈষম্য বা বাধা সৃষ্টি করলে তা মৌলিক অধিকার হরণ ও মানবাধিকার লঙ্ঘন হিসাবে গণ্য হয়। সংবিধানেও প্রত্যেক নাগরিকের নিজ নিজ পেশা গ্রহণের নিশ্চয়তা দেয়া হয়। প্রশাসনিক ক্ষেত্রে বাঙালিরা যোগ্যতা থাকা সত্ত্বেও ন্যায্য পদ থেকে বঞ্চিত হতো। আচ্ছা, বলা হয়েছে কি? বলা হয়েছে একটি একটি নবীন উন্নয়নশীল রাষ্ট্রে কিন্তু সাধারণত সরকারি চাকরিতেই বেশিরভাগ মানুষ যোগ দিতে চায়, তাই না? মানে বেশিরভাগ মানুষই কিন্তু সরকারি চাকরি করতে চায় তারা, বা সরকারি চাকরিতে যোগ দিতে চায়। আচ্ছা, এতে কিন্তু কোনো রাষ্ট্রের বৈষম্য বা বাধা সৃষ্টি করার কথা না, বা বাধা সৃষ্টিও যদি করে তাহলে কিন্তু সেটিকে মানবাধিকার লঙ্ঘন হিসাবে গণ্য করা হয়। আচ্ছা, এরপরে বলা হয়েছে সংবিধানের প্রত্যেক নাগরিকের নিজ নিজ পেশা গ্রহণের নিশ্চয়তা কিন্তু দেয়া হয়েছে, তাই না? আচ্ছা, প্রশাসনিক ক্ষেত্রে বাঙালিরা যোগ্য থাকলেও, যে সমস্ত বাঙালিরা যোগ্য ছিল, যোগ্য থাকলেও কিন্তু তাদেরকে ন্যায্য পদ থেকে বঞ্চিত করা হতো সেই সময়ে। আচ্ছা, এরপরে বলা হয়েছে পাকিস্তান পশ্চিম পাকিস্তানিরা নিজেদের লোকদের বেশি ও গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়ে পাকিস্তানকে নিয়ন্ত্রণ করত। আচ্ছা, পশ্চিম পাকিস্তানিরা কি করত? তারা নিজেদের লোকদেরকে বেশি বেশি করে কিন্তু নিয়োগ দিত এবং গুরুত্বপূর্ণ পদে কিন্তু নিজেদের লোকদেরকে নিয়োগ দিত। এইভাবে করে তারা সম্পূর্ণ পাকিস্তানটাকে নিয়ন্ত্রণ করত। এরপরে বলা হয়েছে কি, দেখো, পূর্ব পাকিস্তানের জনসংখ্যা অধিক হওয়া সত্ত্বেও সরকারি পদে বেশিরভাগ ছিল পশ্চিম পাকিস্তানি। আচ্ছা, তাহলে পূর্ব পাকিস্তানের মানুষ কিন্তু বেশি ছিল তখন, তাই না? জনসংখ্যার দিক থেকে তারা বেশি ছিল, কিন্তু তারা বেশি হলেও সরকারি যে পদগুলো ছিল, সরকারি পদে কিন্তু বেশিরভাগ বেশিরভাগ চাকরি যারা করতো তারা কিন্তু ছিল পশ্চিম পাকিস্তানি, ঠিক আছে? অর্থাৎ এই দিক থেকেও কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষদেরকে কি করা হতো? বঞ্চিত করা হতো। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্র মন্ত্রণালয়ে বড় বড় বাঙালিদের নেওয়া হতো না। আচ্ছা, তাহলে গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়গুলো ছিল দেশে, হ্যাঁ, সেই মন্ত্রণালয়গুলোতে কিন্তু বড় বড় পদে বাঙালিদেরকে নেওয়া হতো না। এক্ষেত্রে পাকিস্তানের প্রথম শ্রেণীর পদে মাত্র তেইশ ভাগ বাঙালি অফিসার ছিলেন। আচ্ছা, এরপরে বলা হয়েছে তাছাড়া কেন্দ্রীয় ব্যাংক, রেলওয়ে কর্পোরেশন সহ সরকার নিয়ন্ত্রিত বিভিন্ন কার্যালয়ে বাঙালিদের নিয়োগে একইভাবে বৈষম্য করা হতো। তাহলে এই সমস্ত বিষয়গুলো ছাড়াও কেন্দ্রীয় ব্যাংক, তারপরে রেলওয়ে কর্পোরেশন সহ সরকার যে সমস্ত বিষয় কার্যালয়গুলো নিয়ন্ত্রণ করতো, হ্যাঁ, সেই সমস্ত কার্যালয়ে বাঙালিদের নিয়োগ কিন্তু নিয়োগে এই একই রকমভাবে বৈষম্য তারা করত, ঠিক আছে, তারা সবসময় বাঙালিদেরকে বঞ্চিত করত। এরপর আরেকটু নিচে লক্ষ্য করলে বলা হয়েছে সামরিক ক্ষেত্রে বৈষম্য। আচ্ছা, এবার আমরা যদি দেখি সামরিক ক্ষেত্রে তারা কেমন বৈষম্য করত। আচ্ছা, সেনা, নৌ, বিমান বাহিনীতেও বৈষম্য ছিল। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর তিনটি সদর দপ্তর ও সমরাস্ত্র কারখানা ছিল পশ্চিম পাকিস্তানে। আচ্ছা, তাহলে সেনা বা সেনা, নৌ এবং বিমান বাহিনী, এই যে যে তিনটি বাহিনী, এই তিনটি বাহিনীর সদর দপ্তর ও সমরাস্ত্র কারখানা ছিল কিন্তু পশ্চিম পাকিস্তানে। সামরিক বাহিনীর অফিসার পদে মাত্র শতকরা পাঁচ ভাগ ছিল বাঙালি। তাহলে সামরিক বাহিনীর যে অফিসার পদগুলো রয়েছে সেই অফিসার পদে কিন্তু মাত্র পাঁচ ভাগ ছিল বাঙালি, আর সব ছিল কিন্তু সব কি ছিল, সব কিন্তু ছিল পশ্চিম পাকিস্তানি। আচ্ছা, এরপর যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই বন্ধুরা, বারো নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে সেনাবাহিনীতে বাঙালি ছিল মাত্র শতকরা চার ভাগ। নৌ ও বিমান বাহিনীতে কিছু বেশি নিয়োগ দেওয়া হলেও তা উল্লেখযোগ্য ছিল না। সামরিক বাহিনীর জন্য বাজেটের শতকরা ষাট ভাগ বরাদ্দ হতো, যার বেশিরভাগ ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানে। আচ্ছা, তাহলে কিন্তু দেখো এই যে যে সামরিক বাহিনীর বলা হয়েছে, সামরিক বাহিনীর যে বাজেট ছিল সেই বাজেটের শতকরা ষাট ভাগ বরাদ্দ হতো, যার বরাদ্দ হতো যার বেশিরভাগ ব্যয় করা হতো কিন্তু পশ্চিম পাকিস্তানে, তাই না? পদোন্নতির ক্ষেত্রেও ছিল বৈষম্য। এ কারণে আওয়ামী লীগের ছয় দফা দাবিতে প্রতিরক্ষা ব্যবস্থা গুরুত্বসহ বিবেচিত হয়। সরকারি অবহেলার কারণে পূর্ব পাকিস্তানের সীমান্ত অরক্ষিত থাকে। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে পূর্ব পাকিস্তানের নিরাপত্তাহীনতা প্রবলভাবে ধরা পড়ে। আচ্ছা, তাহলে সরকার এতটাই অবহেলা করতো এই পূর্ব পাকিস্তানের মানুষের প্রতি এবং সব কিছুর প্রতি। দেখো এখানে বলা হয়েছে যে সরকারি অবহেলার কারণে পূর্ব পাকিস্তানের যে সীমান্ত সেটিও কিন্তু অরক্ষিত থাকতো। আচ্ছা, তাহলে এই বিষয়টি কখন ধরা পড়লো? এই বিষয়টি কিন্তু ধরা পড়লো উনিশশো পঁয়ষট্টি সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়, তাই না? সেই সময় কিন্তু এই বিষয়টি খুব ভালো করে বোঝা গেল। আচ্ছা, এরপরে নিচে বলা হয়েছে অর্থনৈতিক বৈষম্য। আচ্ছা, এখানে বলা হয়েছে পাকিস্তান রাষ্ট্রে কেন্দ্রীয় সরকার ছিল সর্বময় ক্ষমতার অধিকারী। কেন্দ্রীয় ব্যাংক সহ সকল ব্যাংক, বীমা, বাণিজ্য ও শিল্প প্রতিষ্ঠানের প্রধান অফিস পশ্চিম পাকিস্তানে ছিল। আচ্ছা, তাহলে এই যে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক যে অফিসগুলো, যে প্রতিষ্ঠানগুলো, সেগুলো কিন্তু সব ছিল পশ্চিম পাকিস্তানে। পূর্ব পাকিস্তান বৈদেশিক মুদ্রা বেশি আয় করলেও শতকরা একুশ ভাগের বেশি অর্থ পূর্ব পাকিস্তানে বরাদ্দ দেওয়া হয়নি। আচ্ছা, পূর্ব পাকিস্তান থেকে কিন্তু বেশি বৈদেশিক মুদ্রা আয় হতো, কিন্তু তারপরেও শতকরা একুশ ভাগের বেশি অর্থ পূর্ব পাকিস্তানে বরাদ্দ দেওয়া হয়নি। বৈদেশিক সাহায্যের শতকরা চৌত্রিশ ভাগ পূর্ব পাকিস্তান পেত, অথচ ঋণের বোঝা বাঙালিদের বহন করতে হতো। এক্ষেত্রে বিদেশ থেকে যা আমদানি করা হতো তার মাত্র একত্রিশ শতাংশ পূর্ব পাকিস্তানের উন্নতি উন্নয়নের জন্য বরাদ্দ ছিল। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য কম অর্থ বরাদ্দ হওয়ায় এখানে উন্নয়ন তেমন হয়নি, অথচ আমাদের টাকায় পশ্চিম পাকিস্তানকে উন্নত করে গড়ে তোলা হয়েছে। আচ্ছা, বলা হয়েছে যে দেখো পূর্ব পাকিস্তানের পূর্ব পাকিস্তানের জন্য কিন্তু সবসময় কম অর্থ বরাদ্দ হতো, তাই না? আচ্ছা, বলা হয়েছে কি দেখো এখানে কিন্তু আমাদের বলা হয়েছে বিদেশ থেকে যে যা আমদানি করা হতো তার মাত্র একত্রিশ শতাংশ পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য বরাদ্দ হতো, এবং পূর্ব পাকিস্তানের উন্নয়নের জন্য কম অর্থ কিন্তু কম অর্থ কিন্তু বরাদ্দ হয় এখানে, অর্থাৎ এই পূর্ব পাকিস্তানের কোনো উন্নয়ন তেমন একটা লক্ষ্য করা যায় না। অথচ এই আমাদের টাকায় অর্থাৎ এই পূর্ব পাকিস্তানের টাকায় পশ্চিম পাকিস্তানকে কিন্তু তারা উন্নত করে তুলেছে, তাই না? আচ্ছা, এছাড়া পূর্ব পাকিস্তান থেকেও পশ্চিম পাকিস্তানে প্রচুর অর্থ পাচার হতো। রপ্তানি আয়ের দুই হাজার মিলিয়ন ডলার পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানে পাচার হয়েছিল। আচ্ছা, এরপরে যদি আরেকটু লক্ষ্য করি আমরা, দেখো এখানে বলা হয়েছে এই বৈষম্য বোঝানোর জন্য সে সময় ব্যবহৃত একটি প্রতীকী পোস্টার উপস্থাপন করা হলো। আচ্ছা, বলা হয়েছে রপ্তানি আয় কিন্তু সেই সময় দুই হাজার মিলিয়ন ডলার পাকিস্তানি সেই আমলে পাকিস্তানি আমলে পূর্ব পাকিস্তান থেকে কিন্তু পশ্চিম পাকিস্তানে পাচার হয়েছিল। এই যে অর্থনৈতিক বৈষম্য, এই অর্থনৈতিক বৈষম্য বোঝানোর জন্য সেই সময় কিন্তু একটি প্রতীকী পোস্টার প্রতীকী একটি পোস্টার কিন্তু উপস্থাপন করা হলো। আচ্ছা, সেই প্রতীকী পোস্টারটা কি দেখো এখানে বলা হয়েছে পোস্টারটি হচ্ছে গরুটি পূর্ব পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশ, হ্যাঁ, ঘাস খাচ্ছে। অর্থাৎ বলা হয়েছে যে একটি গরু সেটি হচ্ছে পূর্ব পাকিস্তানের, সে সেই গরুটি ঘাস খাচ্ছে আর দুধ দোহন করে নিচ্ছে পশ্চিম পাকিস্তানিরা। আচ্ছা, তাহলে গরুটি হচ্ছে পূর্ব পাকিস্তানের এবং সেই গরুটা কি পূর্ব পাকিস্তানের ঘাস খাচ্ছে, তাই না? একটি গরু যেটি পূর্ব পাকিস্তানের, এই দেখো আমরা যদি একটু পাশে লক্ষ্য করি এইখানে কিন্তু সেই চিত্রটি আমরা দেখতে পাচ্ছি। এই দেখো একটি গরু আমরা দেখতে পাচ্ছি, তাই না? দেখতে পাচ্ছি এই গরুটি কিন্তু এই যে যে মানচিত্রটা আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু বাংলাদেশের মানচিত্র, তাই না? অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানচিত্র, এবং এই যে যে মানচিত্রটা এটি কিন্তু পশ্চিম পাকিস্তানের মানচিত্র। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটি গরু এটি কিন্তু বাংলাদেশের ঘাস খাচ্ছে, কিন্তু এই যে যে পশ্চিম পাকিস্তানিরা তারা কিন্তু গরুর দুধ দহন করে নিয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে এটি দ্বারা কিন্তু অর্থনৈতিক বৈষম্যটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আচ্ছা, তাহলে এখানে বলা হয়েছে অর্থাৎ উৎপাদন হয় পূর্ব পাকিস্তানে আর অর্থ চলে যায় পশ্চিম পাকিস্তানে। আচ্ছা, এরপর যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি এখানে বলা হয়েছে সাংস্কৃতিক বৈষম্য। আচ্ছা, এবার যদি আমরা সাংস্কৃতিক বৈষম্য লক্ষ্য করি, পাকিস্তান সৃষ্টির পর থেকেই বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতি ধ্বংস করতে পাকিস্তানি শাসকরা তৎপর হয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ থেকে জোরপূর্বক উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা চালাতে শুরু করে শুরু করে তারা। উনিশশো বাউান্ন সালে বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠায় বাঙালিকে জীবন দিতে হয়। উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে বাংলাকে পাকিস্তানের দ্বিতীয় ভাষা হিসেবে গ্রহণ করা হলেও বাংলা ভাষার বিরুদ্ধে চক্রান্ত থেমে থাকেনি। এ সময় বলা হয়েছে এ সময় পূর্ব বাংলার নাম পূর্ব পাকিস্তান করা হয়, উর্দু হরফে বাংলা লেখার চেষ্টা অব্যাহত থাকে। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, চলচ্চিত্র, নাটক, পত্রিকা, বই প্রকাশে সীমাহীন নিয়ন্ত্রণ ছাড়াও রেডিও টিভিতে রবীন্দ্রসঙ্গীত সম্প্রচার বন্ধ এবং বাংলা নববর্ষ উদযাপন নিষিদ্ধ করা হয়। এভাবে বাঙালির সাংস্কৃতিক কর্মকাণ্ডে বিভিন্নভাবে আঘাত হানা হয়। আচ্ছা, তারা কিন্তু শুধু যে অর্থনৈতিক, তারপরে সামরিক, রাজনৈতিক এই সম্মুখে এই সমস্ত বিষয়ে যে বৈষম্য তারা করেছে তা কিন্তু নয়, তারা কিন্তু আমাদের সংস্কৃতির যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ আমাদের আমাদেরকে কিন্তু তারা সাংস্কৃতিকভাবেও বিভিন্নভাবে সাংস্কৃতিক দিক থেকেও কিন্তু আমরা বিভিন্ন বৈষম্য আমরা দেখতে পাই, তাই না? আচ্ছা, এরপরে যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো এবারে যদি আমরা তেরো পৃষ্ঠার একদম উপরে লক্ষ্য করি, এখানে বলা হয়েছে বৈষম্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া। আচ্ছা, তারা যে বৈষম্যগুলো পূর্ব পাকিস্তানের মানুষদের সাথে করত, এই বৈষম্যের বিরুদ্ধে কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল এই বিষয়টি এখন আমরা দেখব। দেখো, বাঙালি লড়াকু জাতি, মুঘল ব্রিটিশ আমলে বাঙালি অন্যায়ের প্রতিবাদ করেছে। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক আচরণও বাঙালি জাতি কখনো সহ্য করেনি। তারা ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালিরা পাকিস্তান বিরোধী আন্দোলনের সূচনা করে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট মুসলিম লীগকে পরাজিত করে পরাজিত করে এতে বাঙালি প্রথমবারের মতো অল্প সময়ের জন্য সরকার গঠনের সুযোগ পায়। আইয়ুব খানের সামরিক শাসনের বিরুদ্ধে ছাত্ররা শিক্ষা আন্দোলনের মাধ্যমে আইয়ুব বিরোধী আন্দোলন শুরু করে। ষাটের দশকে সাহিত্য সম্মেলন, সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে আইয়ুব বিরোধী তৎপরতা চালানো হয়। উনিশশো একষট্টি সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী পালন উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে সাংস্কৃতিক জাগরণ ঘটে। আচ্ছা, এরপরে বলা হয়েছে একই বছর ছায়ানট নামের সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠিত হলে বাঙালির সঙ্গীত চর্চা ও বিভিন্ন উৎসব পালনের মাধ্যমে সাংস্কৃতিক আন্দোলন জোরদার হতে জোরদার হতে থাকে। পুরো ষাটের দশক জুড়ে চলে সাংস্কৃতিক স্বাধিকার স্বাধিকারের আন্দোলন। উনিশশো ছেষট্টি সালে ছয় দফার দাবি উত্থাপনের মাধ্যমে বৈষম্য দূরীকরণ সহ বাঙালি নিজেদের দেশ চালানোর পরিকল্পনা পেশ করে। আচ্ছা, বাঙালির এই দাবি সরকার প্রত্যাখ্যান প্রত্যাখ্যান করলে শুরু হয় ছয় দফা ও এগারো দফা ভিত্তিক আন্দোলন। এরপর বলা হয়েছে আন্দোলনের চাপে ঐতিহাসিক আগরতলা মামলা প্রত্যাহার করে আইয়ুব খান পদত্যাগে বাধ্য হন। উনিশশো সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। দেখো, তারপরে বলা হয়েছে আওয়ামী লীগের এই নিরঙ্কুশ বিজয়ে মূলত স্বাধীনতার লক্ষ্যে এগিয়ে যায় বাঙালি। পাকিস্তান ক্ষমতা হস্তান্তরে হস্তান্তরে নানা ষড়যন্ত্র ও কালক্ষেপণ করতে থাকে, শুরু করে নানা তাল বাহানা। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাতে পাকিস্তান সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, চালায় হত্যাযজ্ঞ। পাকিস্তানি বাহিনী কর্তৃক রাজা রাজারবাগ পুলিশ লাইন্স আক্রান্ত হলে পুলিশ লাইন্স বেজ হতে আক্রমণের সংবাদ তার বার্তার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়। আচ্ছা, তারপরে দেখো আমরা যদি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে বঙ্গবন্ধুকে বন্দী করা হয় ওই রাতেই। ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি সাতাইশে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতা ঘোষণা করেন। তারপরে বলা হয়েছে কি দেখো, শুরু হয় মুক্তিযুদ্ধ। শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর জনযুদ্ধে বিজয় অর্জনের মাধ্যমে পাকিস্তানিদের চব্বিশ বছরের শোষণ আর বৈষম্যের অবসান ঘটে। ত্রিশ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কি দেখলাম, পশ্চিম পাকিস্তানি শাসকেরা আমাদের পূর্ব পাকিস্তানের লোকজনদের উপরে যে ধরনের অন্যায় অত্যাচার করতো, যে যে ধরনের বৈষম্য তারা করতো, এই বৈষম্যের বিরুদ্ধে কিন্তু একটা সময় বাঙালি কি করেছে, বাঙালি জাতি কিন্তু এই বৈষম্যের বিরুদ্ধে একটা সময় প্রতিবাদ করেছে, তাই না? কারণ বাঙালি কিন্তু লড়াকু জাতি, তাই না? আমাদের অনেক আগে থেকেই কিন্তু বিভিন্ন বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন অন্যায়ের প্রতিবাদ করার অনেক ইতিহাস কিন্তু আমাদের রয়েছে, তাই না? তো যখন এই বৈষম্য বাঙালি বুঝতে পারলো, প্রতিটি ক্ষেত্রে তারা যখন এই বৈষম্যটা উপলব্ধি করতে পারলো এবং তারা যে বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে, হ্যাঁ, এই বিষয়টা যখন তারা একটা সময় বুঝতে পারলো, তখন কিন্তু তারা মনে করলো যে আমাদের এই দেশটাকে বা আমাদের এই পূর্ব পাকিস্তানটাকে পশ্চিম পাকিস্তানিদের হাত থেকে রক্ষা করা উচিত, তাই না? আমাদের স্বাধীনতা অর্জন করা উচিত। এই বিষয়টা কিন্তু তারা একটা সময় উপস তারা কি করলো, তারা কিন্তু একটা সময় বুঝতে পারলো, তাই না? অনুধাবন করতে পারলো। আচ্ছা, এবং যখন তারা এই বিষয়টা বুঝতে পারলো তখন কিন্তু পাকিস্তান সরকার তারা কি করলো, পাকিস্তান সরকার তখন যে কাজটি করলো, বাঙালির যে বাঙালি অর্থাৎ পশ্চিম পাকিস্তানের যে সমস্ত বড় বড় নেতাকর্মীরা ছিল তাদেরকে কিন্তু একটি মামলার মাধ্যমে তাদেরকে কিন্তু তাদেরকে কিন্তু জেলের জেলে রাখার চেষ্টা করলো, তাই না? তাদেরকে কিন্তু দমিয়ে রাখার চেষ্টা করলো। আচ্ছা, তাহলে আমরা কিন্তু সেই মামলা সম্পর্কে শুনেছি, যে মামলাকে বলা হয় হচ্ছে আগরতলা মামলা, তাই না? আচ্ছা, এরপরে দেখো ঐতিহাসিক আগরতলা মামলা আমরা কিন্তু এটি শুনেছি। আচ্ছা, এরপরে একটা সময় পরে কিন্তু দেখো আমরা দেখতে পাচ্ছি যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাতে, হ্যাঁ, যখন কোনোভাবে বাঙালি জাতিকে আর পশ্চিম পাকিস্তানের শাসকরা যখন কোনোভাবে দমিয়ে রাখতে পারছিল না, তখন কিন্তু উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাতে সেনাবাহিনী অর্থাৎ পশ্চিম পাকিস্তানের যে সেনাবাহিনী ছিল তারা কিন্তু নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে এবং তারা সেই বাঙালিদের উপরে কিন্তু হত্যাযজ্ঞ চালায়, তাই না? আচ্ছা, এরপরে ছাব্বিশে মার্চ পরের দিন, যেহেতু পঁচিশে মার্চ মধ্যরাতে তারা হত্যাযজ্ঞ চালায়, এরপরে ছাব্বিশে মার্চ তারা ছাব্বিশে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা তিনি ঘোষণা করেন, তাই না? এরপর তিনি সাতাইশে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতা ঘোষণা করেন। আচ্ছা, তাহলে সেই সময় থেকে কিন্তু শুরু হয় মুক্তিযুদ্ধ। আচ্ছা, এবং এই মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু চলে। যখন উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দিনটি আসে সেই দিনে কিন্তু বাঙালি জাতি বিজয় অর্জন করে এবং চব্বিশ বছরের এই যে যে শোষণ এবং বৈষম্য, হ্যাঁ, এটির অবসান কিন্তু সেই সময়ে ঘটে, তাই না? ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাঙালি একটি নতুন রাষ্ট্র তখন কিন্তু পায়, তাই না? আচ্ছা, এবং একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র কিন্তু তখন তারা লাভ করে। আচ্ছা, এই বিষয়টি কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে আশা করি আজকে সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।